আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সেদিন চলে গেছিলাম জল্লার পার্কের লেক সাইডে। তো ওইখানে যাওয়ার পর অনেকক্ষণ আমরা বসেছিলাম, একদম বিকেল বিকেল সময় গেছিলাম, যে সময়টা অনেক সুন্দর লাগছিল দেখতে। মানে ক্যামেরায় তো অতটা সুন্দর করে সৌন্দর্যটা ক্যাপচার করা যায় না, যতটা না মানে আল্লাহর দান চোখ দিয়ে যতটা সুন্দর লাগে জিনিসপত্র দেখতে, ক্যামেরায় অতটা সুন্দর কখনোই লাগবে না। তো আমরা যাওয়ার পর অনেকক্ষণ বসে আমরা কথাবার্তা বলি, ঘোরাফেরা করছিলাম। আর সারফারাজ তো অনেক মজা করছিল, খোলা মাঠে ওখানে দৌড়াদৌড়ি করছিল। আমরা ওইখানে বসে অনেকক্ষণ কথাবার্তা বললাম। কথাবার্তা বলার পর আমরা চলে গেছিলাম ইয়ামি স্টেশনে কিছু খেতে। ওইখানে যাওয়ার পর আমরা মেনু কার্ড দেখে দুজনে মিলে অর্ডার দিয়ে নাচোস আর বার্গার। আমার আর সারফারাজের টেস্ট একদম সেম, আমারও বার্গার ফেভারিট, সারফারাজেরও বার্গার অনেক ফেভারিট। আর নাচোস তো নাচোস আমার অনেক ফেভারিট। আমার কেন যেন মানে এই মানে জাঙ্ক ফুডের দিক দিয়ে নাচোস আর বার্গার অনেক পছন্দ। তো এই তো নাচোস আর বার্গার আমরা অর্ডার দিয়ে চলে গেছিলাম আরেকটা সাইটে মালাই চা অর্ডার দিতে। তো মালাই চাটা এত মজা ছিল, মানে আপনারা যারা যাবেন অবশ্যই ট্রাই করে দেখবেন, মালাই চাটা অনেক মজা ছিল। তো আমরা একটা সেট মেনু অর্ডার দিতে চেয়েছিলাম, মানে ওনাদের দুইটা দোকান, এটার মধ্যে শুধু চা বিক্রি করে, আর এটার মধ্যে সেট মেনু অর্ডার দেয়। তো আমরা সেট মেনু ওয়ানটা নিতে চাচ্ছিলাম, বাট তাদের কাছে ওটা অ্যাভেলেবেল ছিল না। আর বাকিগুলো সেট মেনু আমাদের অতটা পছন্দ হয়নি, মানে বার্গার আর নাচোস এরকম টাইপই ছিল। তো আমরা অলরেডি বার্গার আর নাচোস নিয়েছি, সেজন্য আমরা আর ওই সেট মেনুগুলো অর্ডার করিনি। ওগুলোর মধ্যে বার্গার আর নাচোসই ছিল, তো ওগুলো অর্ডার করিনি। যা অর্ডার করেছি এসে দেখি আমরা অর্ডার দিয়ে আসতে আসতে দেখি খাবার দিয়ে দিয়েছে। অনেক মানে ফার্স্ট সার্ভ করে আমি স্টেশন, অর্ডার দেওয়ার পরপরই খাবারটা সার্ভ করে ফেলেছে। তো বার্গারটা মজাই ছিল, এটা ছিল একদম মিনি বার্গার, আবার অতটাও মিনি ছিল না। আমার আমি তিন কামড়ে শেষ করেছি। আর সারফারাজ তো এখানে একটু ঢং করছিল, নাকি কামড়ে দিতে পারে না। পরে আমার মা ওর ঢং দেখতে দেখতে আমাদের মালাই চা এসে পড়ে। পরে আমার মা যখন ওকে ধমক দিয়েছে যে সারফারাজ আমি কিন্তু এখন তোমাকে মারবো, তখন অমনি ও ঠিকই কামড় দিতে পেরেছে। যত সব হলো ওগুলো না খাওয়ার বাহানা। যাদের ঘরে ছোট বাবু আছে তারা ভালো মতন জানে বাবুরা যে না খাওয়ার জন্য কত বাহানা দেয়। আর বার্গারটার ভিতরে ভালো কোয়ান্টিটির মাংস ছিল, মাংস কিমা করা ছিল, আর একটা গোল করে আহ শসা কেটে দেওয়া ছিল। বার্গারটার টেস্ট ভালো ছিল, মেয়োনিজটা তো অনেক মজা ছিল। তো মালাই চাটা অনেক ভালো লেগেছে আমার কাছে। মালাই চাটা খাওয়ার পর আমরা গেছিলাম নদী আপার চাপটির দোকানে, চাপটি আর ভর্তা নিয়ে ভর্তা খেয়েছিলাম। পরে আমরা চলে গেছিলাম আবার শেখ রাসেল পার্কে একটু হাঁটতে হাঁটতে যে বের হয়েছি, সচরাচর তো অত ঘর থেকে বের হওয়া হয় না, তো চলো আমরা একটু ঘুরে আসি। দেখতে আমরা সেদিনকে অনেকক্ষণ ঘুরেছি। আজকের ভিডিওটা এতখানি, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।